ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বাড়িতে উজি আজ বড্ড খুশি, কারণ উজির বাবা আজ জমি বিক্রি করতে যাচ্ছে। তাই উজি ওর বাবাকে তাড়াতাড়ি করে জামা পরিয়ে দেয় আর বলে, একটা কথা মনে রেখো বাবা, ওরা যদি ব্যানার্জি গ্রুপ অফ কোম্পানির মালিক হয়ে থাকে তাহলে তুমিও কিন্তু হলে তোমার জমির মালিক। এরপর দেখা যায় রাস্তায় গাড়ি থেকে নেমে গ্রামের দিকে এগিয়ে আসছে ঋষি ব্যানার্জি এবং তার লোকজন। উজির বাবা ঋষি ব্যানার্জিকে দেখতে পাওয়া মাত্রই হাত জোর করে নমস্কার করে বলে, আমি হরিপ্রসাদ স্যার, আমার জমিটা আমি বিক্রি করতে চাই। এরপর দেখা যায় ঋষি খুবই খুশি হয়ে যায় হরিপ্রসাদ বাবুর সাথে কথা বলে। অন্যদিকে দেখা যায় রাত্রিবেলা একটা বিয়েবাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছে নিশা আর ওর বন্ধুরা। নিশা ওদেরকে বলছে, এই মন্তুর বিয়ে যদি আমি পণ্ড করতে না পেরেছি না, তবে আমার নামও নিশা নয়। এই বলেই বিয়েবাড়ির ভিতরে ঢুকে পড়ে নিশা। তখন সমস্ত কথা উজি আড়ালে দাঁড়িয়ে শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, কি করতে চলেছে দিদি? এই বলেই নিশার পিছন পিছন হাঁটতে থাকে উজি। এরপর দেখা যায় হঠাৎই রাস্তায় সেইখানেই ঋষি ব্যানার্জিদের গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই গাড়িটা সারানোর ব্যবস্থা করছে ঋষি। তবে গ্রামে রাতের অন্ধকারে হঠাৎই ঋষি দেখতে পায় উজি তার দিকে এগিয়ে আসছে। তখন ঋষি একভাবে উজির মুখের দিকে তাকিয়ে থাকে ঠিক রোম্যান্টিকভাবে, আর উজিকে ভালোবেসে ফেলে ঋষি। তবে কি এবারই খুব শীঘ্রই সাত পাকে বাঁধা পড়তে চলেছে ঋষি আর উজি? তো বন্ধুরা, আপনারা কারা কারা এই জুটির বিয়ে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।